গতকাল রানীগঞ্জ এই ঘটনা তথ্য পাওয়ার সাথে সাথেই পুলিশ সক্রিয় হয়ে উঠল এবং চোরকে ধরে ফেলল এবং সমস্ত চুরি হওয়া পণ্য এবং নগদ উদ্ধার করে। তথ্য অনুসারে মন্দির এবং বাড়ির মালিক বিশ্বরূপ 6 মার্চ বিয়ের অনুষ্ঠানে অংশ নিতে বাঁকুড়ায় গিয়েছিলেন। তিনি যখন মার্চে ফিরে এসেছিলেন, তিনি দেখলেন যে তার বাড়ির মূল দরজাটি ভেঙে গেছে। বাড়ি এবং মন্দিরটি পরীক্ষা করার সময় দেখা গেছে যে মা কালীর মূর্তিতে সমস্ত গহনা, কিছু মূল্যবান জিনিস চুরি হয়েছে। এরপরে তিনি তৎক্ষণাৎ রানীগঞ্জ থানাকে খবর দেওয়া হয়। মার্চেই পুলিশ একটি লিখিত অভিযোগ নিবন্ধন করে তদন্ত শুরু করে। রানীগঞ্জ থানার চার্চে ইন্সপেক্টর বিকাশ দত্তের নেতৃত্বে একটি বিশেষ দল গঠন করা হয়েছিল, যা এই অঞ্চলে সিসিটিভি ফুটেজের সহায়তায় এবং গোয়েন্দা উৎসের সহায়তায় এগিয়ে যায়। তদন্ত চলাকালীন পুলিশ সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য ক্লুগুলি ভিত্তিতে 8ই মার্চ 25 বছর বয়সী বিকাশ শর্মাকে গ্রেপ্তার করেছিল।
এগুলো দেখা গেল কি আগের তথ্য অনুযায়ী?
আগের তথ্য, কিছুটা সিসিটিভি ফুটেজের মতো ওর মতন চেহারা, প্লাস হচ্ছে এই পুলিশের ইন্টেলিজেন্স ইনপুট, ওখানে যে পুরনো চোর কে ছিল। এর বাড়ি কিন্তু ইনসিডেন্টলি ওই একই পাড়াতে। আবার এই লোকটা, এই ছেলেটি চোরটি, ওর বাড়িতে যাতায়াতও ছিল, বাড়িতে যাচ্ছে মাঝে মাঝে যেত আর কি, পাড়ার লোক হয়ে যেমন যায় পুজো আজা করতে গিয়ে যেত, সেগুলো করেছে আর কি। এটা হচ্ছে ওর যেহেতু জানা চোর।
কোথা থেকে এগুলো পাওয়া গেল এইসব বিশেষ সামগ্রীগুলো? বাড়ির থেকে?
না, বাড়ি থেকে পাওয়া যায়নি, জঙ্গলে একটা জায়গা থেকে ও রেখে দিয়েছিল প্লাস্টিকের মধ্যে সবকিছু ভরে সমস্ত, হ্যাঁ রেখে দিয়েছিল।
ট্রাক্টর।
ধরা পড়ে গেল তো না, এগুলো হয়তো ডিসপোজাল করার তো টাইম পেল না, সেখান থেকে আমরা উদ্ধার করেছি।
আচ্ছা, একজনই ছিল স্যার।
একাই ছিল।
আচ্ছা, রানিগঞ্জ শহরের মধ্যে না বাইরের থেকে? বাইরে মানে রানিগঞ্জ সারাউন্ডিং এরিয়ার বাইরে থেকে মানে কালেক্ট যেগুলো করেছে।
একদম ডেফিনেটলি ওর পাশে যেখানে খয়ের বাঁধ আছে সেই জঙ্গল থেকে, রানিগঞ্জ শহরের মধ্যে, বাইরে থেকে উদ্ধার হবে, যেখান থেকে উদ্ধার হয়েছে সেখান থেকেই আমরা বলছি যে খয়ের বাঁধ, ওই জঙ্গল মতন জায়গা ছিল সেখানে।
হুম।